আসসালামু আলাইকুম দর্শক, আনার গাছ তো আমরা সবাই লাগাই, কিন্তু অনেকে আমরা জাত ঠিকভাবে চিনি না, জাতটা ঠিকভাবে নির্বাচন করতে পারি না। দেখেন, এটা একটা সুপারভাগুয়া আনার গাছ। আপনারা সুপারভাগুয়া আনার গাছ চিনবেন কিভাবে, এটা দেখে নিন। এটাও সুপারভাগুয়া। সুপারভাগুয়া আনার গাছের পাতাগুলো এইরকম হবে, দেখতে পাচ্ছেন। আর সুপারভাগুয়া আনার গাছে কিন্তু কাঁটা হয়, এই দেখেন কাঁটা হয়ে আছে, দেখেন ডালে কিন্তু কাঁটা থাকে। এটা আপনারা খুব সহজেই <clears throat> দেখে চিনতে পারবেন যে এটা সুপারভাগুয়া আনার গাছ। সুপারভাগুয়া আনার গাছে কিন্তু কাঁটা থাকে, এই দেখেন কাঁটা হয়ে আছে, এই দেখেন, দেখেন। আর পাতাগুলো ঠিক এইরকম, এই দেখেন কাঁটা দেখেন। আমরা অনেকেই অনেক জায়গায় গাছ কিনে ঠকে যাই, হ্যাঁ, তখন আর আমাদের দুঃখ রাখার জায়গা থাকে না। একটা গাছ কিনে লাগিয়ে বড় করে যদি সেটা জাতটাই ভালো না হয়, তাহলে দুঃখ রাখার জায়গা থাকে না। তো আপনারা যখনই গাছ কিনবেন, কোনো ভালো বিশ্বসিত লোকের কাছে গাছ কিনবেন, আর এরকম দেখে দেখে নেবেন পাতাগুলো এরকম আছে কি না, আর কাঁটা আছে কি না।